ভর্তা লাভারদের জন্য শীতকালের দুপুরবেলা গরম ভাতের প্লেটে অবশ্যই যে কোনো ভর্তা থাকতে হবে। আজকে আমি আপনাদের এই গরম ভাতের প্লেটের জন্য দারুণ একটা ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই সুস্বাদু ভর্তা রেসিপিটা তৈরি করেছি শিম দিয়ে। এই কি শিম দেখলে হয়তো অনেকে এই শিমকে আপনাদের আঞ্চলিক ভাষায় বলা শুরু করবেন। হ্যাঁ, আমিও আপনাদের আঞ্চলিক ভাষায় এই শিমটার নামটা জানতে চাচ্ছি। চলুন তাহলে মূল পর্বে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি ফারহানা। আমার ইউটিউব এবং Facebook page Farhana's cooking house four fifty থেকে সবাইকে আরও একবার স্বাগতম। বন্ধুরা, আপনারা অবশ্যই দেখে গিয়েছেন এই শিমটাকে আপনার আঞ্চলিক ভাষায় কি বলে থাকে। তবে আমার আঞ্চলিক ভাষায় এই শিমকে আমরা মৌসিম বলে থাকি। শিমটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একটু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এই শিমের ভিতরে সাদা একটা চামড়া আছে, চামড়াটা তুলে নেবেন, নয়তো খেতে কিন্তু ভালো লাগবে না। মৌসুমের ভর্তাকে আরও সুস্বাদু করার জন্য আমি এখানে আরও কিছু উপকরণ নিয়ে নিয়েছি। টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা মরিচ, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, চিংড়ি মাছ, ধনে পাতা, সরিষার তেল, স্বাদ মতন লবণ। আর কালিজিরা দিলে তো প্রত্যেকটা জিনিসেরই অন্যরকম একটা স্বাদ বাড়িয়ে দেয়। উপরে হাফ চামচ আমি কালিজিরা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে আপনার সিদ্ধ করে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। টমেটোটা যখন ভাজা ভাজা হয়ে আসবে উপরের চামড়াটা তুলে নেব। এই শিমটা কিন্তু গ্রামগঞ্জে প্রত্যেকের বাড়িতে আছে, কিন্তু অনেকে খেতে পছন্দ করে না, এটা পেকে নিচে পড়ে যায়। কিন্তু এই শিমের যে অনেক পুষ্টিগুণ আছে সেটা কিন্তু আমাদের অনেকেরই অজানা। এই শিম খেলে কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যায়, এতে ক্যান্সার রোগীর জন্য অনেক উপকারী। মৌসুমের প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে, যা আমাদের শরীরে প্রোটিনের চাহিদা পূরণ করে। গর্ভকালীন মায়েদের মৌসুম খাওয়া খুব উপকারী, কারণ তখন তারা কোষ্ঠকাঠিন্য ভুগে থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, চুল পড়া কমাতে থাকে, হৃদরোগ নিয়ন্ত্রণ করতেও কিন্তু সাহায্য করে। তো এখন আমি আমি আজকে কিন্তু আমার কাছে সবসময় ভর্তা একটু পাটায় বেটে খেতে বেশ ভালো লাগে। তো পাটায় আমি সবগুলা ভর্তাকে হচ্ছে উপকরণগুলোকে একসাথে বেটে নিচ্ছি। আর এই ভর্তাটা শুধু আপনি গরম ভাতের সাথে খাবেন, মৌসুম দিয়ে শুধু ভর্তা নয়, মৌসুম দিয়ে আপনি ভাজাও খেতে পারেন, ডাল দিয়েও রান্না খেতে পারেন। আমার চ্যানেলে কিন্তু মৌসুম ভাজিটা কীভাবে করতে হয় তারও কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তবে বন্ধুরা, আপনার অঞ্চলে এই শিমকে কী শিম বলে পরিচিত অবশ্যই কমেন্টসে জানাবেন। শিমটা বাটা হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমার বাচ্চারা কিন্তু চারপাশে বসে আছে, মানে আমার দুইটাই বাচ্চা আপনার পাটার দুই পাশে বসে আছে, মায়ের হাতে কখন পাটা মোছা ভাত খাবে। তো আমি এখন এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, একটু লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রস দিলে সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে পড়ে ভর্তাতে। তো গরম গরম ভাতের সাথে যদি আপনি এরকম মৌসুম ভর্তা দিয়ে খান তাহলে আপনার মাছ ও মাংসের প্রয়োজন হবে না, একটু ভর্তাতে কিন্তু আপনি তৃপ্তি করে দুটো ভাত খেতে পারবেন। আর শীতের দুপুরবেলা তো জমিয়ে যাবে। তো এখন আমি ভর্তাটা তৈরি করে ফেললাম আর আমার বাচ্চাদের জন্য একটু ভাতে মেখে নেব, সাথে কিন্তু পাটা মোচা ভাত তো আছেই। তো এখন আমি এখানে গরম ভাত নিয়ে নিয়েছি, অনেক গরম ভাত। এই ভাতটা কিন্তু পাটা মোছার পরে যখন আপনি আপনার সোনামণিদেরকে দিবেন, আসলে এটাতে একটা আনন্দ অনুভব হয় যে আমি আমার মায়ের হাতে সবসময় এভাবে খেতাম, যখন আমার বাচ্চাদের সাথে গল্প করেছি তারও এভাবে খেতে কিন্তু অভ্যস্ত হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের এই মৌসুম ভর্তাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আমাকে অনুপ্রেরণা দিলে আমি আরও নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি তৈরি করে আপনাদের মাঝে চলে আসতে পারবো। বসে গিয়েছে আমার হাজব্যান্ড গরম গরম ভাতের সাথে খাবে। তো আমি সবসময় শীতকালে এমনি তো ভর্তা খেই, কিন্তু শীতকালে কিন্তু আমি প্রচুর ভর্তা খেতে পছন্দ করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।